প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতির পৃষ্ঠা নম্বর একশো আঠারো থেকে একশো আটাশ পর্যন্ত আমরা সমাধান করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো, কেন নয় এই ভিডিও ক্লাসটি একটু বড় হতে চলেছে। এখানে আমরা একশো আঠারো নম্বর পৃষ্ঠা থেকে একশো আটাশ পর্যন্ত হচ্ছে সমাধান দেখব ক্রমানুসারে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টস বক্সে জানাতে ভুলো না যেন। আর এই ক্লাসটি তোমার বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি চলছে। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্টস বক্সে জানাতে ভুলো না যেন। তাহলে চলো শুরু করা যাক। সেশন তিন, যোগাযোগ ও ভাষার ব্যবহার। এক ছুটির দিনে বাবা মা বাড়ির কাজ নিয়ে ভীষণ ব্যস্ত। আমিও বাবা মাকে সাহায্য করে ক্লান্ত হয়ে বসে বসে বই পড়ছিলাম। হঠাৎ মা এসে বললেন, সুচি, চুলায় ভাত বসিয়েছি, তুমি রান্নাঘরের পাশে বসে গল্পের বই পড়ো আর ভাতগুলো দেখে রেখো। আমি পড়ছি, ভাত রান্না হচ্ছে। ওদিকে এ সময় ভাতের পাতিলের ওপর অনেক ফেনা উঠে পাতিলের ঢাকনা পড়ে গেল। কিছুক্ষণের পর ভাত পোড়া গন্ধ পেলাম। তখনও আমি কিছু জানি না, পড়ছি। একটু পর মা এসে তাড়াতাড়ি ভাতের পাতিল নামালেন আর আমাকে খুব বকা দিলেন। আমি বুঝলাম না মা এত রেগে গেলেন কেন। আমাকে ভাত দেখতে বলেছে, আমি তো দেখেছিলাম। এক মিনিট পরই নিয়ম করে বই থেকে চোখ তুলে ভাতের পাতিল দেখেছিলাম। এই ধরনের কৌতুক আমরা প্রায়ই শুনি, তাই না? ভাত দেখে রাখা মানে হচ্ছে ভাত হয়ে গেলে ভাত নামিয়ে ফেলা, এটি আমরা সবাই বুঝি। কিন্তু এমন অনেক শব্দ আছে হয়তো দুই দেশে বা দুই জেলায় দুই রকম অর্থে বোঝায়। তাই যোগাযোগের ক্ষেত্রে আমরা যার সঙ্গে যোগাযোগ করছি সে যেন আমার বার্তার বা মেসেজের অর্থ বুঝতে পারে তা আমাদের লক্ষ্য রাখতে হয়। যোগাযোগের প্রক্রিয়ায় ব্যক্তির নিজস্বতা যোগাযোগ নিয়ে যারা গবেষণা করেন তারা মনে করেন যোগাযোগের ক্ষেত্রে সামাজিক রীতিনীতি ও সাংস্কৃতিক উপাদান অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যার সঙ্গে যোগাযোগ করব তার সংস্কৃতি, কোনো কিছুর বোঝার দৃষ্টিভঙ্গি, তার সামাজিক আচার আচরণ বুঝে তারপর তার সঙ্গে যোগাযোগ করতে হয়। তা না হলে আমাদের যোগাযোগটি সফল হবে না। চিত্র কতে আমরা দেখতে পাচ্ছি এই ছেলেটি হচ্ছে প্রেরক, এই মাধ্যম হচ্ছে বার্তা বা মেসেজ, মাধ্যমটার চ্যানেল রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, আর যিনি হচ্ছে রিসিভ করবেন তাকে আমরা প্রাপক বলতে পারি। তো এই ক্ষেত্রে আমরা ধাপগুলো দেখতে পাই: যোগাযোগের দক্ষতা, দৃষ্টিভঙ্গি, জ্ঞান, সামাজিক রীতিনীতি, সংস্কৃতি। আর এদিকে হচ্ছে প্রাপকের কাছে যোগাযোগের দক্ষতা, দৃষ্টিভঙ্গি, জ্ঞান, সামাজিক রীতিনীতি এবং সংস্কৃতি। এখন এখানে বোঝাতে চেয়েছে একজন ব্যক্তি যখন অন্যের সঙ্গে যোগাযোগ করতে চায় তখন তাদের মধ্যে উভয় পক্ষের যোগাযোগ দক্ষতা, চিন্তার ধরন, জ্ঞান, তাদের সমাজে প্রচলিত নিয়মকানুন এবং সংস্কৃতি যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। যেমন একজন শিশু যে কেবল কয়েকটি শব্দ বলতে শিখেছে, তাকে যদি গিয়ে আমি বলি আমি টিফিন ব্রেকের সময় স্কুল থেকে চলে আসব, তারপর তোমাকে বেড়াতে নিয়ে যাব, সে হয়তো টিফিন ব্রেক শব্দটির সঙ্গে পরিচিতই নয়, তবে তাই সে বুঝবেই না আমি কি বলতে চেয়েছি। আবার ধরি একজন নতুন রিক্সা চালক যিনি ট্রাফিক নিয়মকানুন কিছুই জানেন না, তাকে বললাম আপনি জেব্রা ক্রসিংয়ের সামনে রিক্সা থামাবেন, তিনি কি বুঝতে পারবেন? তাই যার সঙ্গে বা যাদের সঙ্গে যোগাযোগ করব তাদেরকে বুঝে নেওয়াটা জরুরি, তা না হলে সফলভাবে যোগাযোগ করা সম্ভব হবে না। আনুষ্ঠানিক বা ফর্মাল যোগাযোগের ভাষায় ব্যবহার। আমরা আমাদের বন্ধুর সঙ্গে যেভাবে কথা বলি, শিক্ষকের সঙ্গে সেভাবে কথা বলি না। এটি আমরা এর আগে ভূমিকাভিনয়ের মাধ্যমে চিহ্নিত করতে পেরেছি, কিন্তু আমরা যদি কারো সঙ্গে লিখিতভাবে আনুষ্ঠানিক বা অফিসিয়াল প্রথায় যোগাযোগ করি তাহলে বাক্যের গঠন কিছুটা আলাদা হবে। প্রথমে অনানুষ্ঠানিক যোগাযোগ বন্ধু বা সমবয়সীর সঙ্গে, বয়োজ্যেষ্ঠ বা অল্প পরিচিত মানুষের সঙ্গে, আর আনুষ্ঠানিক যোগাযোগের লিখিত আকারে এই যে এই ছকটি রয়েছে এটি হচ্ছে আমরা এখন জেনে নিব। তো যেখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি কি অবস্থা, বয়োজ্যেষ্ঠ বা অপরিচিত ব্যক্তির ক্ষেত্রে আপনি ভালো আছেন, আশা করি আপনি সুস্থ আছেন। তারপর এই কাজ আমি এখন করতে পারবো না, আমার পক্ষে এত অল্প সময়ে কাজটি করা সম্ভব হবে না, যদি কিছু মনে না করেন তাহলে আমি কি কাজটি করার জন্য আরও দুদিন সময় পেতে পারি? গতকাল তুমি ফোন ধরনি কেন? আমি গতকাল আপনাকে ফোন দিয়েছিলাম, আমার একটু জরুরি কথা ছিল, আমি কি কথাটি এখন বলতে পারি? গতকাল আমি একটি জরুরি বিষয় জানতে ফোন দিয়েছিলাম, আপনি সম্ভবত ব্যস্ত ছিলেন, আমি আজ কখন ফোন দিলে আপনার সুবিধা হবে? চল বন্ধু ছবি তুলি, আমি কি আপনার সঙ্গে একটি ছবি তুলতে পারি? আগামীকাল অনুষ্ঠান শেষে আমরা সবাই আপনার সঙ্গে ছবি তুলতে ইচ্ছা পোষণ করছি, আশা করি আপনি আমাদের সঙ্গে ছবি তোলার জন্য সুযোগ দেবেন। এবার আমরা একটি খেলা খেলব। তোমরা কি কখনো গানের কলি খেলেছ? একদল একটি গান গায়, গানের শেষের অক্ষর দিয়ে অন্য দলকে আরেকটি গান গাইতে হয়। আজকের খেলাটি অনেকটা সেরকম। শ্রেণীকক্ষে সবাই দুই দলে ভাগ হয়ে এক দলে একটি আনুষ্ঠানিক ধারার বাক্য বলবে, অন্য দল সেই বাক্যটি আনুষ্ঠানিকভাবে পড়লে কেমন হতে পারবে। শ্রেণীকক্ষে সবাই দুই দলে ভাগ হয়ে একদল একটি অনানুষ্ঠানিক ধারার বাক্য বলবে, অন্য দল সেই বাক্যটি আনুষ্ঠানিকভাবে বললে কেমন হতে পারে তা বলবে। বলার পর তারা আবার অন্য দলকে একটি অনানুষ্ঠানিক ধারার বাক্য দেবে। তারা তা এবার ওই বাক্যটি আনুষ্ঠানিক ধারার হলে তা কেমন হবে তা বলবে। এই একটি বাক্য রূপান্তর করার জন্য প্রতিটি দল এক মিনিট করে সময় পাবে। অর্থাৎ এখানে তাদের দেওয়া একটি টাস্ক আমরা দেখে নিলাম। এখন আগামী সেশনের প্রস্তুতি। আমার চিহ্নিত করা সমস্যা সমাধানের জন্য উপযুক্ত ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠানকে কে বা কারা হতে পারে তা ভেবে বের করব। সেশন চার, আনুষ্ঠানিক যোগাযোগের প্রস্তুতি। এখন আমরা আনুষ্ঠানিক যোগাযোগের প্রস্তুতি সম্পর্কিত কিছু তথ্য জেনে নেব। আনুষ্ঠানিক যোগাযোগের প্রচলিত মাধ্যম হচ্ছে দরখাস্ত বা চিঠি। আমরা আমাদের বিদ্যালয়ের শিক্ষক বা প্রধান শিক্ষকের সঙ্গে কোন বিষয়ে আবেদন জানানোর জন্য সাধারণত দরখাস্ত লিখে থাকি। তবে এখন যেহেতু আমাদের ঘরে ঘরে ইন্টারনেট সেবা পৌঁছে যাচ্ছে, তাই আমরা এই যোগাযোগটি ইমেলের মাধ্যমে করতে পারি। ইমেল লেখার জন্য খুঁটিনাটি বিষয়গুলো জানা প্রয়োজন। আজ আমরা একটু দেখে নেব। আমাদের কি মনে আছে আমাদের আশেপাশের কোন এক কোনো একটি সমস্যা সমাধানের জন্য কোনো ব্যক্তি, সমাজ, সংগঠন বা প্রতিষ্ঠানের কাছে আবেদন জানাতে হয়? হ্যাঁ, আজকে এই বিষয়ে আমরা ইমেল লেখার প্রস্তুতি সম্পন্ন করব। ইমেলের সুবিধাগুলি আমরা জেনে নিই। এক, আমরা খুব দ্রুত যোগাযোগ করতে পারি। দুই, একই সঙ্গে একাধিক ব্যক্তিকে একই মেল পাঠাতে পারি। কয়েকটি সুবিধা নিজে নিজে খুঁজে বের করে লিখব। তিন, অনেক কম খরচে যোগাযোগ করতে পারি। চার, আমার ইমেলটি যে ব্যক্তিকে পাঠাচ্ছি সে ব্যক্তি ছাড়া আমি অন্য আমি না চাইলে অন্য কোনো ব্যক্তি আমার ইমেলটি দেখতে দেখে ফেলার ঝুঁকি কম। চিঠির ক্ষেত্রে ঝুঁকিটা বেশি থাকত। পাঁচ, ইমেল আমি বড় কোনো ফাইল বা ছবি যুক্ত করতে পারি। ছয়, আমি চাইলে একই সঙ্গে একাধিক ব্যক্তিকে ইমেল পাঠাতে পারি, কিন্তু এটিও ঠিক করে দিতে পারি আমার প্রাপকরা জানবে না আমি কাকে কাকে ওই এক ইমেল পাঠাচ্ছি। আমরা পূর্ববর্তী শ্রেণীতে জেনেছি টু ঘরে আমার প্রাপকের ইমেল ঠিকানা লিখতে হবে। সাবজেক্ট, এই ঘরে আমি যে বিষয়ে ইমেল লিখতে চাই সেই বিষয়ে লিখব, অনেকটা দরখাস্ত বা আবেদনপত্র যেভাবে লিখি। তারপর কম্পোজ ইমেল অর বডি, এই ঘরে আমরা পুরো ইমেলটি লিখব। সাবজেক্ট নিচের দিকে ঘরে এটি থাকে। এরপর অ্যাটাচমেন্ট, অর্থাৎ এই ক্লিক করলে আমরা ইমেলের সঙ্গে অন্য কোনো ফাইল বা ছবি পাঠাতে হলে তা সংযুক্ত করতে পারবো। আমরা ইমেলের আরও কিছু ফিচার জানব। বিশ্বে অনেকগুলো ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানের ইমেল সেবা রয়েছে, যেমন জিমেল, ইয়াহু, আউটলুক ইত্যাদি। আমরা আবার যখন নিজেদের জন্য ওয়েবসাইট তৈরি করব তখন ওই ওয়েবসাইটেও আলাদা করে ইমেল সেবা যোগ করতে পারি। সব কিছু ইমেইলেই ধারণ সাধারণত সব কিছু সব ইমেইলেই কিছু সাধারণত বা প্রচলিত ফিচার থাকে যেগুলোকে বিভিন্ন ইমেইলের ক্ষেত্রে প্রায় একই রকম হয়ে থাকে। এরকম কিছু ফিচার আমরা দেখে নিব। যেখানে একটি চিত্র দেখতে পাচ্ছ, এটি একটি ইমেইলের বেসিক চিত্র, যাকে বলা হয় আমাদের খুবই সুপরিচিত একটি চিত্র, যেটা আমরা দেখতে পাচ্ছি। এরপর new or compose new or compose A click করলে আমরা ইমেল লেখাটি শুরু করতে পারি। অর্থাৎ তোমরা চিত্রে দেখতে পাচ্ছ এখানে একটি বাটন দেওয়া রয়েছে নিউ, এটাতে ক্লিক করলে হচ্ছে নতুন একটা ফর্ম চলে আসবে। অর্থাৎ এখানে ক্লিক করলে ইমেল লেখার জন্য একটি বাক্স আসবে। এই কলম এটিকে কলমের মতো সাংস্কৃতিক চিহ্ন দিয়ে বোঝানো হয়। ইনবক্স, এ আমার ইমেলে অন্য কেউ যদি ইমেল পাঠায় সেগুলো জমা হয়ে থাকে। সেন্ট, এই বক্সে আমি যা যা ইমেল পাঠাবো সেগুলো জমা থাকবে। চার, জাঙ্ক অর স্প্যাম, ভিন্ন ভিন্ন ইমেলে এই বক্স বা ফোল্ডারটি ভিন্ন নামে থাকে। এই বক্সটি থেকে একটু সাবধানে থাকা প্রয়োজন। প্রতারণা করার জন্য অনেক ব্যক্তি বা প্রতিষ্ঠান কিছু ইমেল পাঠিয়ে থাকে যেখানে অর্থ, লটারি বা লোভনীয় কোনো পণ্য প্রাপ্তির লোভ দেখায়। এ ধরনের ইমেইলে এখন এসে জমা হয়, তাই এই ইমেলগুলোর কোনো উত্তর বা প্রতিক্রিয়া দিতে হয় না। কোনো লিঙ্ক থাকলে সে লিঙ্কেও ক্লিক করা যাবে না যতক্ষণ পর্যন্ত আমি নিশ্চিত না হব যে যে ইমেল পাঠিয়েছে তাকে চিহ্নিত করা যাচ্ছে এবং তার উদ্দেশ্য কি তা বোঝা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি ইমেলটি ক্লিক করব না বা রিপ্লাই দেব না। এরপর রয়েছে ড্রাফট। এই বক্সে আমি কোনো ইমেল লিখে সেভ বা জমা রাখতে পারি। একটি ইমেল লেখার মাঝপথে মনে হলো আমি ইমেলটি পড়ে পাঠালে ভালো হয়, তখন আমি এটিকে ড্রাফট বক্সে রেখে দিতে পারি। এবার আমরা দেখতে পাচ্ছি যে হাতে ডান দিক থেকে বামে একটি চিত্র রয়েছে, সেখানে এই এক দুই তিন চার করে আমাদের কিছু নাম্বারিং সূচিত করা রয়েছে। আমরা এই নাম্বারিংগুলো দ্বারা কি বোঝাচ্ছে সেটি জেনে নেব। টু তে আমি যার কাছে ইমেল করেছি তার ঠিকানা লিখতে হবে, তা আমরা ইতিমধ্যে জানি। সিসি অর্থ হচ্ছে কার্বন কপি। আমি একজনকে ইমেল করেছি সেটি যদি অন্যজনকে অন অবহিত রাখতে চাই তাহলে তাকে যাকে অবহিত করে রাখতে চাই তার ঠিকানা সিসিতে দিব। যেমন আমি আমার প্রধান শিক্ষকের কাছে ছুটির আবেদন করব। আমি যে আবেদনটি করছি সেটি আমার শ্রেণী শিক্ষকের জানা প্রয়োজন, তাই আমি তাকে সিসিতে রাখতে পারি যেন তিনিও অবহিত থাকেন আমি ছুটির জন্য আবেদন করেছি। আনুষ্ঠানিক বা ফর্মাল যোগাযোগ সিসি ব্যবহার করা ভালো, একই সঙ্গে অনেকজনকে সিসি করা যায়। তিন, বিসিসি সাধারণত একসঙ্গে অনেক মানুষকে পাঠালে তখন ব্যবহার করা হয়। এর মূল উদ্দেশ্য আমরা একজন প্রাপক অন্য প্রাপকের ইমেল ঠিকানা জানবে না এবং কাকে কাকে পাঠানো হচ্ছে তা অন্যরা জানবে না। ইমেল ঠিকানাও একটি ব্যক্তিগত তথ্য।
ধরি আমি আমার বিদ্যালয়ের একশো জন শিক্ষার্থীকে একটি ইমেল করব। একশো জনের ইমেল ঠিকানা টু অর সিসি তে দিলে সবাই সবার ঠিকানা জেনে যাবে, যেটি ঠিক হবে না। এমন পরিস্থিতিতে আমি একশো জনকে বিসিসি করে রাখতে পারি। তাহলে এখানে কিছু বাংলা লেখা রয়েছে, এগুলো একটু পড়ে নিবে। এখন আমরা বাড়ির কাজ নিয়ে আলোচনা এটি দেখব। বাড়ির কাজ হিসেবে আমার চিহ্নিত সমস্যা সমাধানের জন্য কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংগঠনের আমাদের সহায়তা করতে পারে তা খুঁজে বের করার চেষ্টা করছি। আজকে আমরা আমাদের সমস্যা এবং তার সঙ্গে সম্পর্কিত সমাধানের জন্য ব্যক্তি বা সংগঠন বা প্রতিষ্ঠানের নাম শিক্ষককে জানাবো। শিক্ষকের সহায়তায় আমরা ঠিক করব কোন কাজটি নিয়ে আমাদের ইমেলের প্রয়োজন বা ইমেল মাধ্যম যোগাযোগ করতে চাই। সবার মতামত নিয়ে আমরা যে কোনো একটি সমস্যা নির্ধারণ করব। এখন আমরা আগামী সেশন প্রস্তুতির মধ্যে কিছু বিষয় দেখতে পাচ্ছি, যেগুলো হচ্ছে আমরা আমাদের সমস্যা ও আবেদন জানিয়ে আমাদের ইমেলে কি লিখতে চাই তার একটা খসড়া এখানে লিখব। এখানে যেগুলো বিষয় থাকবে, এক, আমাদের পরিচয় ও ইমেল লেখার উদ্দেশ্য, দুই, আমাদের বিস্তারিত সমস্যার বিস্তার আমাদের সমস্যার বিস্তারিত, তিন, কিভাবে আমাদের আমার প্রাপক কিভাবে আমার প্রাপক আমাদের এই সমস্যা সমাধানে এগিয়ে আসতে পারেন, চার, ধন্যবাদ। এছাড়া চিত্রকতে শেখা, প্রাপ্তের দক্ষতা, প্রাপকের দক্ষতা, জ্ঞান, দৃষ্টিসং প্রাপকের দক্ষতা, জ্ঞান, দৃষ্টিভঙ্গি, সামাজিক রীতিনীতি, সংস্কৃতি বিষয়গুলো আমরা আমাদের লেখা ইমেইলে কিভাবে লাগিয়েছি সেটিও লিখব। প্রয়োজনীয় অতিরিক্ত কাগজ ব্যবহার করব। কাগজটি আঠা দিয়ে খালি ঘরের সঙ্গে পৃষ্ঠা জুড়ে দিব। সেশন পাঁচে আমরা দেখতে পাই ইমেল পাঠানোর সময় হলো। অবশেষে আজকে আমাদের ইমেল পাঠানোর সময়ের পালা। আমরা ঠিক করে ফেলেছি আমরা কাকে ইমেল পাঠাতে চাই এবং ইমেলের খসড়া কিভাবে লিখতে হবে এটিও জেনে ফেলেছি। আজকে সবাই মিলে আমরা শ্রেণীকক্ষে বসে ইমেলটি লিখব। সবাই মিলে যেহেতু একটি ইমেল লিখব, তাই যে কোনো একজনের ইমেল ঠিকানা আমরা ব্যবহার করব। আমাদের বয়স, সবার বয়স যেহেতু এখনও তেরো বছর হয়নি, অনেকের হয়তো ইমেল ঠিকানা নেই, তাই বুদ্ধিমানের কাজ হবে যদি আমরা আমাদের শিক্ষকের ইমেল ঠিকানা ব্যবহার করি। আমাদের ইমেল ঠিকানা ব্যবহার করলেও কাজটা কিন্তু আমরাই করব। প্রথমে আমরা একটি কাগজে বইয়ের পরবর্তী পৃষ্ঠায় ইমেলের মূল বক্তব্যটি লিখব। আমরা আমাদের বাড়ির কাজের খসড়া ইমেল থেকে লেখাগুলো নিয়ে এটি করতে পারি। এক্ষেত্রে শিক্ষকের সহায়তার একজন ক্লাসের সামনে গিয়ে লেখাটির দায়িত্ব নেবে, বাকি সবাই তাকে সাহায্য করবে। অর্থাৎ কি লিখতে হবে তা বাকিরা একটি বাক্য হিসেবে প্রস্তাব করবে। লক্ষ্য রাখবে শ্রেণীকক্ষে যেন হইচই না হয়। সামনের শিক্ষার্থীরা যা লিখেছে আমি তা নিজেও নিজের বইতে লিখব। লেখা শেষ হলে আমরা এবার পুরো লেখাটি কম্পিউটার ব্যবহার করে শ্রেণীকক্ষ শ্রেণীকক্ষে লিখব। আমরা যাকে ইমেলটি করব আমাদের শিক্ষক ইতিমধ্যে সেই প্রাপকের ইমেল ঠিকানাটি জোগাড় করেছেন। কম্পিউটার খুললে তার নিজের ইমেল ঠিকানাটি খুলে দেবেন। তারপর নিউ অর ইমেল কম্পোজ এ ক্লিক করলে নতুন একটি বক্স আসবে। এরপর থেকে আমাদের কাজ, আমরা ইমেলটি লিখব। শ্রেণীকক্ষে সবাই দুই থেকে তিনটি লাইন লেখার চেষ্টা করব। শ্রেণীকক্ষে সবাই যদি বাংলা টাইপ না করতে পারি তাহলে যে পারে তার সহায়তায় আমরা অন্তত দুই থেকে তিনটি করে শব্দ লিখব। যদি শ্রেণীকক্ষের কেউই বাংলা টাইপ না করতে পারে তাহলে পরবর্তী পৃষ্ঠায় যে ইমেল লেখা হয়েছে শিক্ষক সেটির ছবি তুলে দেবেন। সেই ছবি আমাদের ইমেলের অ্যাটাচমেন্ট আকারে পাঠাবো। এক্ষেত্রে ইমেল বডি বা মূল অংশের জায়গায় আমরা ইংরেজিতে সংক্ষেপে সংক্ষেপে আমাদের পরিচয় লিখে অ্যাটাচমেন্ট দেখার অনুরোধ করব। এখন আমরা কিভাবে ইমেল লিখতে হয় এই নিয়মটি দেখে নিব, তাহলেই আমাদের এই সেশনের কাজ অনেকটা কমে আসবে। তো চলো আমরা ইমেল ঠিকানা কিভাবে লিখতে হয় এবং ইমেলে কী কী লিখতে হয় তা জেনে নিই। টু আলাউদ্দিন খান একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, হাইওয়ে থানা পুলিশ ইনচার্জের ইমেল অ্যাড্রেস এবং প্রধান শিক্ষকের ইমেল অ্যাড্রেস সিসিতে দেওয়া রয়েছে এবং সাবজেক্ট হিসেবে আমাদের যাতায়াতের রাস্তায় ট্রাফিক জ্যাম প্রসঙ্গে। জনাব, আমরা আপনার এলাকায় ইচ্ছাপুর মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। আমাদের বিদ্যালয়ের দক্ষিণ পাশের রাস্তাটি অত্যন্ত ত্রুটিপূর্ণ, যার ফলে সামান্য ট্রাফিক সিগন্যালের কারণে অনেক বড় ট্রাফিক জ্যাম বেঁধে যায়। ফলশ্রুতিতে আমরা সময়মতো বিদ্যালয়ে পৌঁছাতে পারি না। এ অবস্থা দূরকরণের জন্য আপনার সুদৃষ্টি কামনা করছি। আশা করি আপনি প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে এই সমস্যাটি দ্রুত সমাধান করার ব্যবস্থা নেবেন। নিবেদক, ইচ্ছাপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, সপ্তম শ্রেণী। এখন আমরা অভিভাবকের কাছ থেকে তারকা সংগ্রহ করব। একজন সুনাগরিক হিসেবে আমাদের দায়িত্ব পালন করেছি। আমাদের সমস্যা ও তার সমাধান চেয়ে কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছি। আমাদের এই কাজ সম্পর্কে আমাদের অভিভাবক জানলে নিশ্চয়ই অনেক খুশি হবেন। আমাদের ইমেল বা চিঠিটি বাসায় গিয়ে আমাদের অভিভাবককে পড়ে শোনাবো। অভিভাবক বলবেন আমাদের লেখাটি কেমন হয়েছে। অভিভাবক তার পছন্দ অনুযায়ী এক থেকে পাঁচটি তারা আমাদের রং করে দিতে পারবেন।
একটি অর্থ অল্প পছন্দ, পাঁচটি অর্থ বেশি পছন্দ। তোমরা চিত্রের মাধ্যমে প্রাপকের ঠিকানা, প্রেরকের ঠিকানা, আমাদের ঠিকানা ইত্যাদিগুলো হচ্ছে দেখতে পাচ্ছ। এখন এটি হচ্ছে আমাদের সেই সমাধান। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এ পর্যন্ত ক্লাসটি উপভোগ করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।